আচ্ছা, আমি প্রথম থেকে পড়ি। আমি প্রতিদিন সকাল 7টায় কাজে যাই। I go to work at 7 a.m. every day. Supervisor আমাদের সঠিক নিয়ম শেখায়। Supervisor teaches us right rule. আমরা প্রতি মাসে দেশে টাকা পাঠাই। We send money to the country every month. হ্যাঁ, একজন শ্রমিক সব সময় কঠোর কাজ করে। A worker works hard every time. আমার বন্ধু রাতে দেরিতে ঘুমায়। My friend sleeps at night lately. আমি দুপুরের খাবারের পরে ক্যান্টিনে যাই। I go to canteen after lunch. তারা প্রায়ই পরিবারের সাথে কথা বলে। They often talk to the family. Fahim তার মালিকের উপর নির্ভর করে। Fahim depends on his boss. আমি মার্কেটে সব সময় ভালো জিনিস পছন্দ করি। I like good things every time at the market. তোমরা কি তার এই প্রস্তাব গ্রহণ করো? Do you accept his this proposal? ক্লাসের জন্য তারা নতুন একটি ভবন তৈরি করে। They build a new building for class. তুমি কি এই ফর্মটি পূরণ করো? Do you fill up this form? আমার ভাই প্রতি সপ্তাহে আমাকে একবার ফোন করে। My brother calls me every week one time. সে তার ছুটির আবেদন বাতিল করে। He cancels his vacation. বসকে এখনই এই রিপোর্টটি দাও। Give this report to the boss right now. সব কাগজপত্র এখানে রাখো। Keep all the files here. তোমরা কি এই বিষয়ে চিন্তা করো? Do you think about this matter? আমরা নতুন প্রযুক্তি ব্যবহার করি। We use new technology. এই ব্যাগটি গাড়ি দিয়ে সাবধানে বহন করো। Carry this bag by car carefully. সে প্রতিদিন কাজ শুরু করে। He starts the work every day. Manager টাকা গ্রহণ করে। Manager accepts the money. তোমরা মাহমুদের সাথে বাজার থেকে ফল ক্রয় করো। You buy fruits with Mahmud from the market. আমি রাতে কাজ করি না। I don't work at night. সে কেন দেশে টাকা পাঠায়? Why does he send money to the country? আমরা কি সকাল 7টায় ঘুমাই? Do we sleep at 7 a.m.? না, বরং আমরা রাত 10টায় ঘুমাই। No, rather we sleep at 10 p.m. তারা কি গাড়ি দিয়ে কাজে যায়? Do they go to work by car? তুমি কি খাওয়ার পরে তোমার পরিবারের সাথে কথা বলো? Do you talk to your family after eating?
হ্যাঁ, আমি খাওয়ার পরে আমার পরিবারের সাথে কথা বলি। Yes, I talk to my family after eating. Fahim নতুন কাজ শেখা শুরু করে। Fahim starts learning new work. আমি প্রতিদিন সকাল 7টায় কাজ শুরু করি। I start the work every day at 7 a.m. তোমরা কখন সহকর্মীদের সাথে দেখা করো? When do you meet colleagues? সে কি নতুন কাজের জন্য আবেদন করে? Does he apply for new job? আমরা কখন ক্লাসে জয়েন করি? When do we join the class? আমরা রাত 10টায় ক্লাসে জয়েন করি। We join the class at 10 p.m. আমি বিকাল 3টায় গাড়ি দিয়ে বাড়ি ফিরে আসি। I come back home by car at 3 p.m. তুমি এই সমস্যা পরিবর্তন করতে চেষ্টা করো। You try to change this problem. তারা খাওয়ার আগে দোকান বন্ধ করে। They close the shop খাওয়ার আগে, বিফোর ইটিং। সে কি তার পুরনো ফোনটি বিক্রি করে? Does he sell his old phone? হ্যাঁ, সে তার পুরনো ফোনটি বিক্রি করে। Yes, he sells his old phone. আমি গুরুত্বপূর্ণ কাগজগুলো একত্র করি। I unite important files. আমরা পরিবারের জন্য চিন্তা করি। We think for family. তুমি কি না খেয়ে বেশি কাজ করো? Do you work a lot without eating? না, আমি না খেয়ে বেশি কাজ করি না। No, I don't work a lot without eating. Okay, শুনছেন আপনারা মনোযোগ দিয়ে?